থটস অফ বিল্লাল ভাই এই গত পরশু দিন বা দুই দিন আগে যে আমাদের এলাকায় আসছিল হাওয়াই রোড মাদারগঞ্জ, আসার পরে উনি এক সময় মেজাজ হারিয়ে ফেলে এবং তার ভক্তদের গালি দিতেও তাকে দেখা যায়।
মাদারগঞ্জে হায়ার রোড আসছে।
এই বিষয়ে আপনি কি বলবেন? ওনার প্রতি আপনার পরবর্তী নির্দেশনা কি থাকবে এবং আমাদের দর্শকের প্রতি নির্দেশনা কি থাকবে, এটা যদি বলতেন।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে আপনারা আছেন জন্যই আমি জুয়েল ভাই।
জি জি
জি
আপনারা আমার ভিডিও দেখেন জন্যই আমি আজকে থটস অফ বিল্লাল। থটস অফ বিল্লাল যে ল্যাঙ্গুয়েজে কথাটা বলছে, আমার সাথে যদি কেউ আমার বাবা কেউ কেউ যদি গালি দেয়, আমি গিয়ে হয়তো তাকে রিয়েক্টটা অন্যভাবে করব, কিন্তু যেই যেই ওয়ার্ডে সে গালি দিছে এটা এটা আমি আশা করি নাই। হুম আমি তাকে যথেষ্ট ভদ্র ছেলে ভাবি এবং তার সাথে আমার পার্সোনাল কিছু রিলেশনও আছে। সে কিন্তু এমনিতেই ভদ্র, সে কেন এই ওয়ার্ডটা ইউজ করলো, এটা অন্য ভাষায় কথা বলা যেত, হ্যাঁ, রাগের প্রকাশটা অন্যভাবে সে করতে পারতো।
জি।
এটা আমার কাছে মনে হয় যে সে ভুল করছে এবং আমি যতটুকু জানি সে ক্ষমাও চাইছে। হ্যাঁ, তার তার ক্ষমা চাওয়া উচিত আমার কাছে এজ মানুষ হিসেবে মনে হয়। পাশাপাশি আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, এদেরকে আসলে মানুষ একটু বেশি বিরক্ত করে, এটাও কিন্তু সত্য কথা।
জি।
হ্যাঁ, এখন বিরক্ত করবে এটাকে মেনে নিতে হবে। আমি আমাকে আমার কাছে কেউ ছবি উঠাইতে আসে মানে কি সে আমাকে ভালোবাসে, আরেকজনের কাছে তো যায় না। এটা আমার পাওয়া, এটা আমার কৃতজ্ঞতা। হ্যাঁ, তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত যে হ্যাঁ ভাই ধন্যবাদ আপনি ছবি উঠাইতে আসছেন। হ্যাঁ, কে কার কাছে যায় ছবি উঠাইতে যায়, কে কার এখানে ফোন ধরে থাকে, এইগুলাকে মূল্যায়ন করা উচিত প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের। শুধু কন্টেন্ট ক্রিয়েটর না, যারা সেলিব্রিটি আছে সবার।